Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি খুবই ইউনিক একটু রেসিপি তৈরি করতে যাচ্ছি, আর সেটি হলো জাটকা মাছের ভুনা উচ্ছে দিয়ে। আমাদের মাঝে অনেকেই আছে যে বাচ্চারা উচ্ছে খেতে একেবারেই পছন্দ করে না, কারণ এটির স্বাদ একটু তেতো হয়ে থাকে। কিন্তু উচ্ছে যদি এমন করে জাটকা মাছ দিয়ে রান্না করা যায় তাহলে সবাই অবশ্যই খুবই পছন্দ করে খাবে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়েছি জাটকা মাছ, উচ্ছে, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচ আর ধনের গুঁড়ো। প্রথমে একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর তেল গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জাটকা মাছ। এখানে একটু বলে রাখছি, মাছগুলো ধোয়ার পরে কিন্তু লবণ দিয়ে মেরিনেট করে রাখা হয়েছিল অন্তত 30 মিনিটের জন্য। মাছে লবণ দিয়ে রেখে দেওয়ার ফলে মাছের ভেতরে লবণ পুরোপুরিভাবে ঢুকে যায় এবং এতে করে মাছের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। মাছের এক সাইড খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আলতো হাতে আরেক পিঠ উল্টে দিচ্ছি, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। খুব ভালো করে দু পিঠই যখন ভাজা হয়ে গেছে মাছের, তখন খুব জেন্টলি মাছগুলো উঠিয়ে সাইড করে রেখে দিচ্ছি। Please to subscribe my channel and press the bell icon, তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। এবার মাছ ভাজার একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি উচ্ছে, আর এই উচ্ছেগুলোকে খুব ভালো করে লবণ দিয়ে মেখে রেখে দেওয়া হয়েছিল যাতে করে বিটার যে টেস্ট সেটি চলে যায়। এবার মিডিয়াম আঁচে উচ্ছেগুলোকে আমি ভেজে নিচ্ছি যাতে করে পুড়েও না যায় আর কাঁচাও না থাকে। উচ্ছেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে উচ্ছেগুলোকে আমি তুলে সাইড করে রেখে দিচ্ছি। Please to subscribe, like, comment, share more and more. তাতে করে আমি খুব মোটিভেট হয়ে যাই এবং ভিডিও বানানোর আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়। এবার প্যানের ভিতর আমি মিডিয়াম সাইজের দুটি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সফট হয়ে যাচ্ছে। এই পেঁয়াজগুলো যখন লাইট পিঙ্কিশ কালার হয়ে গেছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো ও 1 চা চামচ হলুদের গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। আপনারা চাইলে এই জিরের গুঁড়ো যখন মাছ হয়ে যাবে রান্না করা তার আগে দিয়ে নামাতে পারেন, বা আমি যে সময় দিয়েছি তখনও দিতে পারেন। এবার এখানে আমি আরেকটু পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে। মশলা যখন খুব ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছেগুলো। আর উচ্ছেগুলোকে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এবার এখানে আমি একটু দিয়ে দিব অল্প পরিমাণে পানি, যাতে করে উচ্ছেগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। এবার এখানে আমি ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর মাছগুলোকে উল্টে দিচ্ছি যাতে করে দুপিঠেই মশলাগুলো খুব ভালো করে মিক্স হয়ে যায়। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্লিট করে রাখা কাঁচামরিচ 3 থেকে 4টি, তাতে করে ফ্লেভার এবং টেস্ট দুটোই খুব ভালো আসবে। Please to subscribe my channel and press the bell icon. আমার জাটকা মাছের কারি কিন্তু হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। আর হ্যাঁ, এর টেস্ট হয়ে থাকে অসম্ভব চমৎকার। গরম ভাতের সাথে অসম্ভব টেস্ট হয়ে থাকে খেতে। একবারের জন্য হলেও বাসা ট্রাই করে দেখবেন। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে। সাথে থাকার জন্য ও পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।